শুভ সকাল বন্ধুরা। তো এই যে আজকে ব্লগটা বিছানা থেকেই শুরু করে দিলাম। তো এই যে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে আমারও কিন্তু ঘুমটা ভেঙে গিয়েছে। তো এই যে এখন কিন্তু পাঁচটা বেজে গেছে। তো এখন পাঁচটা বেজে গেলে কিন্তু সকালটা একদম ঝকঝকে চকচকে হয়ে যায়, দেখে মনে হয় অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কিন্তু না। আর ঠান্ডার সময় পাঁচটা মানে কিন্তু অন্ধকার, ঘোর অন্ধকার থাকে। তো যেহেতু এখন রাতটা ছোট হয়ে গেছে, দিনটা বড় হয়ে গেছে, তাই এখন সাড়ে চারটা পাঁচটার মধ্যেই কিন্তু একদম চকচকে সকাল হয়ে যায়। তো এই যে সকালে উঠেই লেগে পড়লাম বাসি কাজ। তো সবারই ছুটি আছে, আমাদের মতো বাড়ির বউদের কিন্তু ছুটি নেই। প্রতিদিনই কিন্তু আমাদের রুটিন অনুযায়ী কাজগুলো সারতে হয়। তো এই যে উঠানটা আগে ঝাড় দিয়ে নেই, তারপরে বাকি কাজগুলো সারবো। তো আগে তো আমরা ঘুম থেকে উঠে উঠানটাই বেশিরভাগ সবাই ঝাড় দিয়ে নেই। বাসি উঠান বেশি বেলা করে থাকা ভালো না, যত সকালে বাসি উঠান ঝাড় দেওয়া যায় ততই নাকি ভালো। তো এখন তো গোবর ছড়া দেওয়াই হয় না। তো আগে তো দেখেছি মাকে যে মা ভোরে উঠে গোবর ছড়া দিত, এখন তো সেটা উঠেই গেল। তবুও আমরা তো যে পুজো পালিয়ে আসলে আর যখন ধান টান সেদ্ধ করি তখন কিন্তু আমরা উঠানে কিন্তু গোবর দিই, সেটা তোমরা দেখেছো। কিন্তু এই যে রেগুলার যে একটা সকালবেলা করে গোবরের যে ছিটে দেয় সেটা কিন্তু দেওয়া হয় না। তো সেই নিয়ম নীতিগুলো কিন্তু আগেকার উঠেই যাচ্ছে এখন। তো আমাদের ওই উঠানটা কাচার জন্যই চারদিকে ধুলো, আর আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, ধান চালের কাজ করতে হয়, তাই হয়তো আমরা গোবর দিই, কিন্তু যাদের পাকা উঠান আছে তারা দেয় না। তো আজকে ভেবেছি ঘুম থেকে উঠে কাজকর্ম করে আর বসে থাকবো না, যতটা সময় পারি করেই যাব। তো এই যে তারপরে ঘরটা ঝাড় দিয়েই ঘরটা মুছে নিলাম, যেহেতু কালকে ঘর মোছা হয়নি, মানে গতকাল ঘর মুছিনি, তো একদিন প্রতিদিন মোছা হয়, তবুও যেন কীরকম ঘোলাটে জল বের হয়। দেখতেই পাচ্ছ সামনে একদম খোলা উঠান, অনেক ধুলো, ওগুলো ঝাড় দিলে ধুলোগুলো এদিকেই আসে, এর জন্যই প্রতিদিনই কিন্তু মুছতে হয়। আর মোছার সঙ্গে সঙ্গে জলগুলো একদম টেনে নিচ্ছে, সারাটা দিন কিন্তু এই বারান্দাটার মধ্যে রোদ্রু লাগে। ঠান্ডার দিনে কিন্তু বেশ মজা লাগে, আর এই গরমের দিনে থাকাই যায় না, এতটা গরম লাগে। আর ঘর মোছার পরেও কিন্তু ঘরে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। পায়ের তলায় যদি বালি লাগে তাহলে কিন্তু একদম ভালো লাগে না, মোছার পরে সত্যি একদম ক্লিন থাকে ঘরটা, খুব ভালো লাগে কিন্তু। তো এই যে আমি ভালো করে মুছে একদম সিঁড়ি টিড়িগুলো ভালো করে জল ঢেলে পরিষ্কার করে দেবো। তো ওই যে রাখলাম মেয়ের জুতোগুলো, কতদিন হয়ে গেছে সেই ঘুরতে গিয়েছিলাম পয়লা বৈশাখের দিন জুতো পরে গিয়েছিল, সেগুলো আর মুছে আমি আর তুলে রাখিনি। তো কতদিন থেকেই আছে, তো ভাবছি আজকে মুছে তুলে রাখবো। তো এই যে আমি ঘর মুছে একদম সিঁড়ির নিচে বেরিয়ে গেলাম। তো সিঁড়িটাও ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে কল থেকে জল আনে এনে বালতি দিয়ে একদম সিঁড়িতে ঢেলে দিলাম।
তো প্রতিদিনই কিন্তু এভাবে ঘর মুছে প্রতিদিন সিঁড়িতে এরকম বালতি দিয়ে জল দিই। আর বৃষ্টি হলে সিঁড়িতে যা নোংরা উঠে থাকে, তো সামনেই যেহেতু কাঁচা উঠান, এর জন্যই সিঁড়িটা অনেক নোংরা হয়ে থাকে। আর বৃষ্টি না হলেও ধুলোবালিতে সিঁড়িটা কীরকম যেন হয়ে থাকে।
শুভ সকাল বন্ধুরা, shipra vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে সকালের যা যা কাজ ছিল সেগুলো করলাম। তো এখন এই যে খড়ি কাটতে চলে যাব। তো খড়ি কাটাটা আর তোমাদের সাথে শেয়ার করা হবে না, কারণ মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মোবাইলটা কেউ ধরে দিবে না। তো এখন একটু খড়ি কেটে আসি, কালকে বিকেলেও কাটা হয়নি। তো এখন রোদ্র ওঠার আগে একটু খড়ি কেটে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তো এই যে আধা ঘন্টার মতো খড়ি কাটলাম। তো আধ ঘন্টা খড়ি কাটলেই কিন্তু হাত ব্যথা হয়ে যায়। চা খড়িগুলো যেহেতু এত শক্ত, বেশিক্ষণ টাইম কিন্তু কাটা যায় না। তো এই যে আধা ঘন্টার মতো কেটে চলে আসলাম আবার একটু ফ্রেশ হয়ে। তো মেয়েকে ডাকলাম, ও ঘুম থেকে উঠলো। তো একটু হরলিক্স গুলিয়ে দিই মেয়েকে। ভাবছি আজকে বিছানাপত্রগুলো কেচে দেবো। কিছুদিন থেকে বিছানাপত্রগুলো কাচা হয় না, বেশ নোংরা হয়ে গিয়েছে। আর বিছানাপত্র নোংরা হয়ে গেলে না একদম ভালো লাগে না। তো রেগুলার যেগুলো ইউজ করি জামা কাপড় সেগুলো তো কেচেই দিই প্রতিদিন। তো বিছানাটা সেই পয়লা বৈশাখের সময় কাচা হয়েছিল, এর মধ্যে আর কাচা হয়নি। তো কালকে আবার ধান সিদ্ধ করব ভাবছি, তো আজকেই ভাবছি বিছানাটা কেচে দেই। আর যেদিন কাজ করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে সেদিন সব কাজগুলোই সেরে ফেলি। আর যেদিন দেখবে ইচ্ছে করে না যে আজকে আর ইচ্ছেই করছে না, কোনো কাজই ধরতে ইচ্ছে করে না, কিন্তু তবুও ইচ্ছের বিরুদ্ধেই কিন্তু সব কিছু করতে হয়। তো যে আজকে সকাল থেকে যেহেতু কাজগুলো করছিলাম, তো মনে হচ্ছিলো এটার পর এটা, এটার পর এটা, ঠিক করে নিয়েছি যে এইভাবেই আজকে কাজগুলো সারবো। তো আমি এই যে বালিশের কাভারগুলো আর মেয়ের কতগুলো জামা ছিল সেগুলো ধুয়ে এই পাশটায় মেলে দিচ্ছি। আর বেড কাভারটা এই পাশে মেলিনি, তো প্রচণ্ড হাওয়া দিয়েছে, তো এই পাশে তো মেললাম, পড়ে যাওয়ার চান্স আছে। আর ছোট ছোট জামা কাপড় তো ক্লিপ লাগিয়ে না দিলে কিন্তু থাকে না। আর তারের মধ্যে দিয়েছি, সহজেও পড়বে না, তো ক্লিপ নেই, তো এমনিতেই তারের মধ্যে দিয়ে রাখলাম। আর হাওয়াটা আসছে কিন্তু ওই পূর্ব দিক থেকে, পড়বে না, এইদিকে আছে তো তারটা, সহজেই পড়বে না। আর যদি এখানে বেড কাভারটা দেই, বেড কাভারটা কিন্তু হাওয়াতে একদম গুটিয়ে যাবে তারের মতো। এর জন্য আর এই পাশে বেড কাভারটা দিব না, সেই পুরোনো বাড়িতেই দিব বেড কাভারটা। তো এই যে বাছুরটা আমাকে দেখে, ও বালতিটা দেখে ওর মনে হয় জল খেতে ইচ্ছে করছিল, কীরকমভাবে তাকিয়েছিল। তো এই যে এখানটায় জল আছে, ওখানটায় ও যে জল খাচ্ছিল।
রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর।
হাই বল, হাই বল, হাই বল, হাই বল।
তারপরে আমি চলে আসলাম এই যে পুরনো বাড়িতে, পুরনো ঘরে। তো আমি এই যে ধানের এখানে একটা ডোল আছে, দেখা যাচ্ছে না ডোলটা ভালো করে দেখাতে পারিনি, মেয়ে যেহেতু মোবাইল ধরেছিল সেই ডোলের ভিতরে কিন্তু আমি উঠেছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো ধানগুলো আমাকে কে পেরে দেবে, তো আমি ওটার ভিতরে নেমেছিলাম, ধানগুলো কিন্তু নিচে নেমে গেছে। আর মাকে বলেছিলাম ধরতে, তো মা ধরে ওখানে ঢেলে রাখছিল। শুধু মা তো এত দূরে এনে দিতে পারবে না, শুধু ওখানে বালতি দিয়ে নামিয়ে মাটিতে ঢেলে রাখছিলাম। তো তারপর আমি ডোল থেকে নেমে ধানগুলো ওই যে ভিজিয়ে দেবো রিংয়ের মধ্যে। এই ধান সেদ্ধ আর পিছু ছাড়ছে না জানো তো, পিছু এবার ছাড়বে। তো এই যে এই রিং ধানটা সিদ্ধ করলেই শেষ, মানে ডোলের ধান সব সিদ্ধ করে শেষ করে ফেলেছি। আর এদিকে আমি এই যে এখন তেল ঢেলে নিচ্ছি, দুপুরে রান্না করতে যাব। তো রান্নার আগেই তেলের প্যাকেটটা কেটে ঢেলে নিলাম। তো দুভাগ করে রাখলাম, একটা নিরামিষের জন্য আর একটা আমিষের জন্য। তো রান্না বসিয়ে দিয়ে না এই কাজগুলো করতে মানে তাড়াহুড়ো লেগে যায়, এর জন্য রান্না বসানোর আগেই তেলটা কেটে নিলাম। আর আমি যেহেতু ডোলের মধ্যে ধান পাড়তে নেমেছিলাম, এর জন্য আমি ওই নাইটিটা ছেড়ে এখন এই যে আমি এই নাইটিটা পরে আছি। আর যখন নোংরা কোনো কাজ করি তখনই কিন্তু এই নাইটিটা পরি। তো সারাদিন তো ওই যে ধানের ওই কাজগুলো করব, রান্নাবান্না করব, তো কালকে আবার ধান সিদ্ধর জন্য খড়ি টড়িগুলো এনে রাখতে লাগবে, তো এর জন্য এই নাইটিটাই পরে নিয়েছি। তোমরা হয়তো আমাকে খারাপ বলতে পারো যে কীরকম একটা নাইটি পরে থাকে বাড়িতে, তো আমি কাজ করার সময় এই নাইটিটাই বেশিরভাগ সময় পরে নেই। তো এই যে দুপুরে রান্না করছি, তো আজকে কিন্তু স্নান করিনি, তো এই যে ধান পেড়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি। তো রান্না বান্না সেরে তো এই যে তোমাদের বললাম যে খড়ি আনতে হবে, এর জন্য স্নান করিনি, পরেই করব। তো আমি এই যে লঙ্কা বেটে নিচ্ছিলাম রান্নার জন্য, দেখো কতটা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কাগুলো। তো বাটাই হতে যাচ্ছিল না, পাটার মধ্যে না একদমই ধার নেই, বাটাই হয় না, গায়ের জোরে কিন্তু মশলা বাটতে হয়। তার মধ্যে কাঁচা লঙ্কার দানাগুলো না একদম বাটা হতেই চায় না। তো এদিকে যে চাটনিটা বসিয়ে দিয়েছি। তো কালকেও কিন্তু চাটনি রান্না করেছিলাম, তো সেটাও কিছুটা রয়ে গেছে। তো এই কয়েকটা টমেটো আরও ছিল, তো মাকে বললাম এটাও কেটে দাও, তাহলে ওটার সঙ্গে মিশিয়ে গরম করে রেখে দিব। তারপরে যে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছিলাম, বাটা মাছ এনেছিল আজকে, তো মাছগুলো মা কেটেছিল আর আমি ধুয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো মাছ কাটতে সবাই যেন সেটা আর কি শেয়ার করব।
রান্না হয়ে গেছে, তো এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, তরকারিগুলো সব রান্না হয়ে গেছে। তো কী কী রান্না করলাম দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আলু ছাড়া মাছের ঝোল, বাটা মাছের, আর যে চাটনি, এখানে আছে যে তিতা করলা ভাজা, আর যে লাউ বটি, আর এখানে যে আলু দিয়ে সজনে দিয়ে ঝোল। তো এই যে পঞ্চব্যঞ্জন হয়ে গেছে রান্না, পাঁচ রকমের রান্না কিন্তু হয়ে গেছে। আর এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি।
তো এখন বেলা দুটো কিন্তু বেজে গেছে। তো এই যে তাড়াতাড়ি রান্না বান্না করে তো কালকে আবার ধান সেদ্ধ করতে হবে। তো ওই যে খ্যার টেরগুলো এনে রাখবো ধান সেদ্ধর জন্য, যে জঙ্গলগুলো শুকোতে দিয়েছি সেগুলোকে এনে রেখে তারপরে স্নান করব। তাহলে এখন রাখছি।
তো এই যে বাকি কাজগুলো করে স্নান ধান করে চলে আসলাম। তো এই যে স্নান করেও এসেও ওই যে কাজের আর শেষ নেই। তো এই যে বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ভাবলাম একটু বালিশগুলো রোদেও দিয়ে দিই, রোদে দিলে কিন্তু বেশ ফোলা ফোলা হয়। আর এদিকে যে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো ওগুলো এনে কিন্তু ওখানটায় রেখে দিয়েছিলাম। তো এগুলো এখন ঘরে নিয়ে গুছিয়ে রাখি। তো মেয়ে বাড়িতে নেই, তো আজকে মেয়ে স্কুলে গেছে, ওর জেঠু দিয়ে এসেছে, তো এখন আনতে যা যেতে পারিনি। তো আমিও তো এদিকে রান্না করছিলাম, কাজ করছিলাম, যেতে পারিনি। তো মা গেছে আনতে, চিন্তা হচ্ছে অনেক দিন পরে গেছে, বয়স্ক মানুষ, হাই রোড পেরোতে হয়। তো ওই যে এখনও আসছে না, তো রাস্তায় গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দেখি এখনও আসছে না। তো এদিকে ম্যামকে ফোন করেছিলাম, বলছে হ্যাঁ নিয়ে বেরিয়ে গেছে, তো হেঁটে হেঁটে আসবে, অনেকটা সময় কিন্তু লেগে যাবে। তো ওইদিকে দাদা কাজ করছিল জন্য যেতে পারেনি, আর যেহেতু তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তো এখন এই যে স্কুলে যাওয়া আসাটা একটু অসুবিধেই হয়ে যায়। তো ওই যে আমারই যেতে লাগতো, তো আমি তো ওই যে রান্না বান্না করে স্নান ধান করে আসলাম, তো আমি যেতে পারিনি, যেহেতু গাড়িতেও দেওয়া হয়নি, তো ওকে গিয়ে নিয়ে আসতে হয়, আবার যে দিয়েও আসতে হয়। তো ভাস্তাটা যায়নি, ও তো স্কুল থেকে বেরিয়ে গেছে, ও ক্লাস ফাইভে এখন হাই স্কুলে চলে গেছে, এখন আমার মেয়ে একা পড়ে গেছে। তো এই যে বালিশের কাভারগুলো লাগিয়ে তারপরে এই যে ছোট ছোট জামা কাপড়গুলো মেয়ের কেচে দিয়েছিলাম, প্যান্ট গেঞ্জি প্যান্ট এগুলো এগুলো আলনার মধ্যে একটু গুছিয়ে রাখছি। তো সেই তিনটের মতো কিন্তু বেজে এসেছে, এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়নি। তো মাও এখনও আসেনি। এই যে বেড কভারটা কেচেছিলাম সেটা এখন ভাঁজ করে রাখছি, আর পুরোনো একটা বেড কভার আছে ওটাই এক বিছিয়ে রাখলাম। তো এটা কয়েকদিন পরে আবার ওটা যখন একটু নোংরা হয়ে যাবে তখন ওটা তুলে এটা বিছিয়ে দেব। বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।